বন্ধুরা আসসালামু আলাইকুম। একই ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও একসাথে ছাড়া যাবে কিনা এই বিষয়ে কিন্তু তোমাদের আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। তোমরা অনেকে একই চ্যানেলের মধ্যে শুরু থেকে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও একসাথে ছাড়ো, যার ফলে দেখা যায় তোমাদের শর্ট ভিডিও ভাইরাল হচ্ছে, লং ভিডিও ভাইরাল হচ্ছে না। আবার লং ভিডিও ভাইরাল হচ্ছে, শর্ট ভিডিওর মধ্যে কোনো ধরনের ভিউজ আসতেছে না। এই প্রবলেমটা ছোট কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু ফেস করে। আমার প্রতিদিন আমার ভিডিওর কমেন্ট বক্স চেক করলে এরকম একটা দুইটা কমেন্ট কিন্তু থাকে যে আমার শর্ট ভিডিওর মধ্যে ভালো একটা ভিউজ আছে কিন্তু আমার লং ভিডিওর মধ্যে ভিউজ নেই। আবার এরকমও কমেন্ট করে যে আমার লং ভিডিওতে ভিউজ আসছে কিন্তু শর্ট ভিডিওর মধ্যে ভিউজ নেই। তো বন্ধুরা দেখো, ইউটিউবের কোনো রুলসের মধ্যে কিন্তু এটা কিন্তু ক্লিয়ারলি বলা নেই যে তুমি একই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এবং লং ভিডিও একসাথে ছাড়তে পারবে না। অবশ্যই তুমি ছাড়তে পারবে, কিন্তু লং টাইম ইউটিউবে কাজ করার সুবিধার্থে আমরা এক্সপিরিয়েন্স করলাম যে একই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও একসাথে ছাড়া হয়, সেক্ষেত্রে প্রথমে শর্ট ভিডিও ভাইরাল হয় কিন্তু লং ভিডিওর মধ্যে ভিউজ কিন্তু কম আসে। এটা একদম পরীক্ষিত। তুমি যদি একই সাথে চ্যানেল খোলার পর শর্ট ভিডিও এমনকি লং ভিডিও একসাথে ছাড়ো, দেখবে তোমার শর্ট ভিডিও বেশি ভাইরাল হচ্ছে, লং ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ কম। মিলিয়ন ভিউজ হিট করে কিন্তু লং ভিডিও ছাড়লে 100-200 ভিউজ আসার পর আটকে যায়। তো এই প্রবলেমটা কিন্তু অনেকেরই হচ্ছে। এখন এটার সমাধান কি সেটাও কিন্তু বলবো তোমাদেরকে, ঠিক আছে? যারা অলরেডি এই প্রবলেমটার মধ্যে পড়ে গেছো তাদের সমাধান কি, তারা কি করলে ইউটিউবে ভালো একটা অবস্থান ধরে রাখতে পারবে, ইউটিউবে ভালো করতে পারবে, সে বিষয়ে কিন্তু কথা বলবো। তারপর দেখো, অনেকে আছে লং ভিডিও ভাইরাল হচ্ছে, তাদের শর্ট ভিডিও ভাইরাল হচ্ছে না, এই কাজটা তো তোমাদেরকে আমি সাজেস্ট করবো একদম সংক্ষেপে আজকের এই ভিডিওতে আমি কথা বলতেছি, একদম মনোযোগ সহকারে খেয়াল করবে। তোমরা চ্যানেল শুরু যারা এখনো করনি, তোমরা যারা নতুনভাবে চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছ, আমি তাদেরকে বলবো শুধুমাত্র শর্টের জন্য আলাদা একটা চ্যানেল খোলো, লংয়ের জন্য আলাদা একটা চ্যানেল খোলো। একসাথে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও ছাড়তে যেও না, এতে করে শর্ট ভিডিও আগে ভাইরাল হয়ে যায়, তখন এই চ্যানেলটার মধ্যে লং ভিডিওতে ভিউজ কম আসে। তো যারা অলরেডি এই ভুলটা করে ফেলেছে, অর্থাৎ শর্ট ভিডিওকে ভাইরাল করেছে কিন্তু লং ভিডিওর মধ্যে ভিউজ নেই, তাদেরকে আমি বলবো তুমি তোমার ওই চ্যানেলের মধ্যে শুধুমাত্র শর্ট ভিডিও ছাড়ো, তোমার সেই চ্যানেলের মধ্যে লং ভিডিও ছাড়া দরকার নেই, লং ভিডিওর জন্য তুমি আলাদা একটা চ্যানেল ক্রিয়েট করো। আর আরেকটা ট্রিক্স আমি তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে তোমরা যারা শর্ট ভিডিও এমনকি লং ভিডিও একসাথে ছাড়তে চাও, তোমরা চাইলে আমার মতো একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে পারো, যেটা আমি অ্যাপ্লাই করেছিলাম আমার এই চ্যানেলে। সেটা হচ্ছে আমার চ্যানেলটা যখন মনিটাইজড হয়ে যায়, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, কয়েকটা ভিডিও ভাইরাল হওয়ার পরে তো এই ক্রাইটেরিয়াটা কমপ্লিট হয়, তাই না? তারপর আমি শর্ট ভিডিও ছাড়ি। চ্যানেলটা যখন মনিটাইজড হয়ে যায় তারপর আমি শর্ট ভিডিও ছাড়ি, তখন আমাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি, আমার শর্ট ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসা শুরু হয়ে গেছে। কারণ একটা নির্দিষ্ট ইমপ্রেশন আমার চ্যানেলের জন্য কিন্তু একদম ফিক্সড করে দিয়েছে ইউটিউব, এটা আমি ভিডিও ছাড়লেই পাবো, এই ইমপ্রেশনটা আমি পাবোই পাবো, সুতরাং আমাকে আর কিন্তু চিন্তা করতে হয়নি। তো চ্যানেল খোলার শুরুতেই যদি তুমি আলাদা একটা চ্যানেল ক্রিয়েট করতে পারো লংয়ের জন্য বা শর্টের জন্য আলাদা একটা চ্যানেল ক্রিয়েট করতে পারো, সেক্ষেত্রে ভালো। আর যারা অলরেডি এই ভুলটা করে ফেলেছো, আরও কিছুদিন ট্রাই করতে পারো। যেমন ধরো একই ক্যাটাগরিতে ভিডিও ছাড়তে পারো। যেমন তুমি ব্লগ ভিডিও ছাড়তে শর্ট ভিডিও ভাইরাল হয়েছে, লং ভিডিও হচ্ছে না, তো লং ভিডিও কিন্তু তুমি ব্লগ ভিডিও ছাড়ো, ঠিক আছে? একই ক্যাটাগরির মধ্যে কয়েকদিন ছেড়ে দেখো কাজ হয় কিনা। যদি কাজ না হয় তুমি আলাদা একটা চ্যানেল ক্রিয়েট করে কাজ শুরু করে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্লিজ।